ইসলামী শরিয়া বা শরিয়া আইনে যদি আপনার বিশ্বাস না থাকে, আপনি করবেন না, পালন করেন না, ভিন্ন কথা। কিন্তু শরিয়া আইনে যদি আপনার বিশ্বাস না থাকে তাহলে কি কি দাঁড়ায়? শরিয়া আইনের মধ্যে আছে যে একজন নারী এবং একজন পুরুষ তারা যদি স্বাভাবিক সম্পর্ক স্থাপন করতে চায় তাহলে তাদের বৈবাহিক সম্পর্ক ছাড়া হবে না। সুতরাং সেক্ষেত্রে বিবাহিত জীবন একটা দরকার। সুতরাং আপনি যদি শরিয়া আইনে বিশ্বাস না করেন তাহলে সারা বিশ্বের যত লিভ টুগেদার আছে, ফ্রেন্ডশিপ আছে, এগুলি সব স্বাভাবিকভাবেই আপনার কাছে বৈধ বলে মনে হবে। শরিয়া আইন আপনার কাছে যদি বিশ্বাসযোগ্য না হয় তাহলে শরীয়তের যে সমস্ত আইন কানুনগুলো কোরআনে বর্ণনা করা আছে, সবচেয়ে বড় কথা তাওহীদ, অর্থাৎ আল্লাহর যে বরত্ব, সার্বভৌমত্ব, এই সারা পৃথিবীর মালিকানা আল্লাহর। এই যে একটা সার্বভৌমত্বের কথা কোরআনে বলা আছে, শরিয়া যদি আপনি বিশ্বাস না করেন তাহলে সার্বভৌমত্বকে তো আপনি অস্বীকার করলেন। অসুবিধা যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখছেন আবরার মাল্টিমিডিয়ার এই নিয়মিত আয়োজন, আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, ইসলামী শরিয়া আইনে বিশ্বাস করা না করা প্রসঙ্গে। আমরা ইদানিং শুনতে পাচ্ছি, এবং যদিও কথাগুলি অনেক আগ থেকেই ছড়াচ্ছে একজন দুইজন বা যেভাবেই হোক, যে আমরা ইসলামী শরিয়া আইনে বিশ্বাস করি না। কথাটা কতটুকু জঘন্যতম অপরাধ, এ কথা একজন মানুষ বলার পরে তার ইমান থাকে কিনা, অথবা এই কথা যিনি বলেন এই কথা বলার পরে তার সমর্থন করাটা কোনো মুসলমানের পক্ষে সম্ভব কিনা, অথবা যিনি বললেন বা যারা সমর্থন করলেন তাদের ইমানের অবস্থাটা কি। এই জন্য এই বিষয়টা কথা বলা প্রয়োজন মনে করছি। আপনারা বিষয়টি ভালোভাবে খেয়াল করবেন। ইসলামী শরিয়া আইনে বিশ্বাস করা এক জিনিস, আমি মানি না এটা আরেক জিনিস। ইসলামী শরিয়া আইন আমি মানি না বা মানতে পারি না, এটা হলো আমার অপারগতা। যেমন একজন মানুষ নামাজ পড়ে না এবং সে এই তার দুর্বলতার কথাটা, অপারগতার কথাটা খুব লজ্জায় সে বলে যে ভাই আমি নামাজটা পড়ি না, নামাজটা পড়তে পারি না, এটা আমার ব্যর্থতা। আরেকজন মানুষ সে নামাজ পড়ে না, বরং নামাজ যে আছে এটাকে নিয়ে ব্যঙ্গ করে, অথবা বলে যে নামাজ বলে কোনো জিনিস নেই, এটার কোনো বিধানই নেই। তাহলে দুইটা দুই রকম হয়ে গেল না? যিনি নামাজ পড়েন না, নামাজের ফরজিয়াতকে স্বীকার করেন কিন্তু পড়তে পারেন না, এটা তার ব্যর্থতা, এই জন্য তিনি নামাজ ছেড়ে দেওয়ার কারণে কবিরা গুনাহ করছেন। এই জন্য আল্লাহর কাছে অবশ্যই মাপ চাইতে হবে, ইস্তেগফার করতে হবে এবং তার পিছনে নামাজগুলোর ব্যাপারে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কিন্তু যদি কেউ অস্বীকার করে নামাজের ব্যাপারে, নামাজ এটা কোনো বিষয়ই না, ফরজিয়াতই অস্বীকার করে, তাহলে একেবারে সমস্ত ফুকাহায়ে কেরামের একমত, সে মুরতাদ এবং কাফের।
এবার আসুন ইসলামী শরিয়া আইনে বিশ্বাস করি না। একটা হলো শরিয়া আইন আমি মানি না, আর একটা হলো শরিয়া আইন আমি বিশ্বাস করি না। শরিয়া আইন আমি মানি না, তার মানে হলো অবাধ্যতার কারণে না, আমি আসলে মানতে পারি না, এটা আমার অপারগতা। আসলে এই শরিয়া আইনটা মানা দরকার, কিন্তু আসলে আমাদের সিচুয়েশন, আমার পারিপার্শ্বিকতা কিংবা আমার দুর্বলতা, আমি শরিয়া আইনটা জীবনে বাস্তবায়ন করতে পারছি না। এটা হলো একটা পর্যায়ে, এটা একটা অপরাধ, এটা গুনাহ, এটা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আরেকটা হলো শরিয়া আইন বিশ্বাস করি না, এ কথা বলার দ্বারা কি দাঁড়ায়? শরিয়া আইন নির্ধারিত হয় কিসের মাধ্যমে? কোরআন এবং হাদিসের মাধ্যমে। এক কথায় যদি বলি, শরিয়া আইনে বিশ্বাস করি না বলার সাথে সাথেই বোঝা গেল আমি আল্লাহর দেওয়া কোরআন এবং রাসূলুল্লাহর হাদিসকে আমি অস্বীকার করি, এটাকে আমি বিশ্বাস করি না। এখন অনেকেই বলবেন, ইনিয়ে বিনিয়ে বলবেন যে না আসলে হুজুর আমরা এটা তো বলি না, বা আপনি বুঝেন নাই, যিনি বলেছেন তিনি এভাবে এভাবে না অন্যভাবে বলেছেন। এই কথাটা কেমন জানেন? আমাদের সমাজের কিছু মানুষ আছে যারা ইসলামকে পছন্দ করে না, তারা আলেম ওলামাদেরকে দেখতে পারে না, কিন্তু পাবলিকের রোষানল থেকে বাঁচার জন্য কি বলে জানেন রাজনৈতিক নেতৃবৃন্দ? যে ইসলাম তো সুন্দর ধর্ম, ইসলাম তো ভালো, আমরা তো ইসলামকে পছন্দ করি, কিন্তু হুজুররা যা কয় এইটা তো আসলে ঠিক না। এটা বলার মাধ্যমে ইসলামের বিরুদ্ধাচরণটাকে একটু নর্মালাইজেশন করে ফেলা হলো। মানে এটা বলে বলে সতর্ক সব মানুষই বলে না ইসলাম তো শান্তির ধর্ম ঠিক আছে, কিন্তু হুজুররা যেভাবে বলে এত কড়াকড়ি নাই, তার মানে এই ইসলামের বিরোধিতাটাকে একদম নর্মাল করে ফেলা হলো। ঠিক আপনিও ঠিক একই কথা বলছেন। সুতরাং যদি ইসলামী শরিয়া বা শরিয়া আইনে যদি আপনার বিশ্বাস না থাকে, আপনি করবেন না, পালন করেন না, ভিন্ন কথা, কিন্তু শরিয়া আইনে যদি আপনার বিশ্বাস না থাকে তাহলে কি কি দাঁড়ায়? শরিয়া আইনের মধ্যে আছে যে একজন নারী এবং একজন পুরুষ তারা যদি স্বাভাবিক সম্পর্ক স্থাপন করতে চায় তাহলে তাদের বৈবাহিক সম্পর্ক ছাড়া হবে না। সুতরাং সেক্ষেত্রে বিবাহিত জীবন একটা দরকার। সুতরাং আপনি যদি শরিয়া আইনে বিশ্বাস না করেন তাহলে সারা বিশ্বের যত লিভ টুগেদার আছে, ফ্রেন্ডশিপ আছে, এগুলি সব স্বাভাবিকভাবেই আপনার কাছে বৈধ বলে মনে হবে। শরিয়া আইন আপনার কাছে যদি বিশ্বাসযোগ্য না হয় তাহলে শরীয়তের যে সমস্ত আইন কানুনগুলো কোরআনে বর্ণনা করা আছে, সবচেয়ে বড় কথা তাওহীদ, অর্থাৎ আল্লাহর যে বরত্ব, সার্বভৌমত্ব, এই সারা পৃথিবীর মালিকানা আল্লাহর। এই যে একটা সার্বভৌমত্বের কথা কোরআনে বলা আছে, শরিয়া যদি আপনি বিশ্বাস না করেন তাহলে সার্বভৌমত্বকে তো আপনি অস্বীকার করলেন। হ্যাঁ, যদি আপনি বলেন যে আমি তো সার্বভৌমত্বের কথা বলি না, আমি বলি যে জনগণ অথবা এভাবে ক্ষমতা আসবে, এভাবে মালিকানা আসবে, এখানে আল্লাহ বলে কিছু নাই, অথবা যদি এটা আপনি বলেন, বলতে পারেন, তাহলে এটা আপনার দায় দায়িত্ব আপনার। তবে ইসলামী দৃষ্টিকোণ থেকে এই কথা যদি বিশ্বাস কেউ করে তাহলে সে ওই মুহূর্তে আর মুসলমান থাকে না।
মাথায় টুপি দিয়ে আপনি মসজিদে যেতে পারেন, আপনি নামাজ পড়তে পারেন, নামাজের আপনার মারা গেলে জানাজাও হতে পারে, কিন্তু এটাই তো মুসলমানের লক্ষণ না। মুসলমানের হিসাব তো হবে আল্লাহর কাছে, মুসলমানের হিসাব তো হবে বিশ্বাসের সাথে, ইমান, বিশ্বাস এবং সেই সাথে তার কার্যক্রমের সাথে এটার বাস্তবায়ন হবে। আপনি যদি মুসলিম আইন, ইসলামী শরিয়া আইনে বিশ্বাস না করেন, তাহলে মদ খাওয়া অপরাধ, এটাও তো আপনি তাইলে বিশ্বাস করেন না। অন্যায় করা অপরাধ, এটাও আপনি বিশ্বাস করেন না। মানুষের উপর জুলুম করা অপরাধ, এটাও আপনি বিশ্বাস করেন না, কারণ কোরআনে জুলুমের ব্যাপারে কথা বলা আছে, এই যে মানুষ নির্যাতনের কথা বলা আছে, এগুলো আপনি বিশ্বাস করেন না। তারপরে একজন চোর চুরি করলে হাত কাটা যাবে, ঠিক আছে, আপনি শরিয়া আইনে বিশ্বাস করেন না, বুঝাতে চাচ্ছেন। আপনি এটা বুঝতে হবে যে ইসলামী শরিয়া মানেই চোরের হাত কাটবে না, আগে চোরের হাত কাটা লাগে এমন কোনো কাজ যেন রাষ্ট্রের মধ্যে না চলে, এই কাজটাই কিন্তু ইসলামী শরিয়া আগে করতে চায়। একজন ইসলামী শরিয়া যদি একটা দেশ চলে, একটা রাষ্ট্র চলে, তাহলে কারো কোনো চাঁদাবাজি করে খাওয়া লাগবে না। ইসলামী শরিয়া অনুযায়ী যদি একটা দেশ পরিচালিত হয়, তাহলে তার কিছু নেতার পিছে নেতার চামচাগিরি করে চলা লাগবে না। কিন্তু সমস্যাটা কোথায়? নেতা চায় তার সাথে কিছু লোকবল, কারণ তার নিজস্ব চলার কোনো গতি নাই, এই লোকবল, এই রকম একটা অশান্তি আছে। এই জন্য ইসলামী শরিয়া বিশ্বাস করি না এই কথা বলা মানে হলো কোরআন বিশ্বাস করে না, এই কথার মানে হলো হাদিস বিশ্বাস করে না। কারণ এই কোরআনে এবং হাদিসে অসংখ্য শরীয়তের বিধিবিধান আছে, অনেক বিধিবিধান। এটা এক কথাই শুধুমাত্র বললাম যে কোরআনের সমস্ত বিধানগুলোকে আপনি অস্বীকার করে ফেললেন। একজন ব্যভিচারীর শাস্তি কি, আপনি সেটাকে মানলেন না। চুরির শাস্তি কি, সেটা আপনি মানলেন না। লুট করার শাস্তি কি, সেটা আপনি মানলেন না। এরকম কোনো কিছু আপনি মানলেন না, কোরআন মানলেন না, হাদিস মানলেন না। সুতরাং ইসলামী শরিয়া আইনে বিশ্বাস করে না এই কথা যিনি বলবেন তিনি মুরতাদ, তিনি কাফের। সুতরাং আপনি বলবেন হুজুররা সবাই কাফের বানায়, আমরা কাফের বানাচ্ছি না, এটা আমাদের সতর্ক করা দরকার, সচেতন করা দরকার। সুতরাং যদি এমন কেউ বিশ্বাস করে থাকেন অথবা যদি সমর্থন করে থাকেন, আপনি একাকী আল্লাহর কাছে তওবা করেন। আল্লাহ যিনি বলছেন তিনি আমার ভাই হতে পারেন, আমার চাচা হতে পারেন, বাবা হতে পারেন, আমার দলের লোক হতে পারেন, আমার মুরব্বী হতে পারেন, কিন্তু আমি তার এই বিশ্বাসটাকে সমর্থন করি না, আমি এখান থেকে পানা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই জাতীয় কুফরি চিন্তা থেকে হেফাজত করুন, আমিন।